এটা কে রে ভাই, এটা কে? সত্যি আসলে চিনতে পারতেছি না। তবে আমার ভিডিও দেখতে হলে সব নায়ককেই চিনতে হবে, আর চিনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। দীর্ঘ অপেক্ষার পর আফরান নিশো এই লুকে ধরা দিবেন। আফরান নিশোর ভক্তরা এটা কখনো কল্পনাও করতে পারেনি। আপনাদের জন্য তমা মির্জা এবং আফরান নিশো দ্বিতীয়বারের মতো এই চমক নিয়ে আসতে চলেছে।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
সিনেমা প্রেমীরা আফরান নিশোর এই লুকটি দেখে তাদের মধ্যে উত্তেজনা টুঙ্গি উঠে গিয়েছে। আর এই টিজারটি দেখে সিনেমা প্রেমীরা ধারণা করতেছে সিনেমাটি অবশ্যই হিট করবে। সো গাইস, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর আপনার কাছে আফরান নিশোর লুকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।